আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। কোনো ভুল সিদ্ধান্তে যেন ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ না পায় তারেক রহমান। গোপালগঞ্জে কারফিউ বহাল। যতদিন যাচ্ছে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে মির্জা ফখরুল। এবার লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে জামায়াত আমির। দিল্লির আধিপত্যবাদকে উৎখাত করেছি, ওয়াশিংটনের দাসত্বের জন্য নয় মামুনুল হক। কোনো রাজনৈতিক দলকে বাস সরবরাহ করেনি সেনাবাহিনী। জামায়াত আমিরকে দেখতে হাসপাতালে মির্জা ফখরুল। শিক্ষার্থী মৃত্যু ফটকে তালা দিয়ে বিক্ষোভে উত্তাল ইবি। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বিপদে পড়বে বাংলাদেশ আমীর খসরু। আগামী এসএসসি এইচএসসি পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ডের জরুরি নির্দেশনা। নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই প্রেস সচিব। যুদ্ধ বিমান নিয়ে ট্রাম্পের দাবির পর মোদির কাছে ব্যাখ্যা চাইলেন রাহুল। এবং ব্রহ্মপুত্রে জলবিদ্যুৎ প্রকল্পের নির্মাণ কাজ শুরুর ঘোষণা চীনা প্রধানমন্ত্রীর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কোনো ভুল সিদ্ধান্তের কারণে যেন ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ না পায় সে বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার সন্ধ্যায় কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে শহীদদের স্মরণে এক সভায় ভার্চুয়ালি বক্তব্যে তিনি এ আহ্বান জানান। হাজারো শহীদের কাঙ্ক্ষিত রাষ্ট্র গঠনের পূর্ব শর্তই হল জনগণের বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের প্রতি দায়বদ্ধ এবং জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে দেশে এমন একটি গণতান্ত্রিক নিরাপদ নির্বাচনী ব্যবস্থা থাকা জরুরি, যেখানে প্রতিটা ভোটার নির্ভয়ে নিশ্চিন্তে নিজেদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারবে বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষক শিক্ষার্থীদের অবদান ও শহীদদের স্মরণে স্মরণ সভায় তিনি একথা বলেন। জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জে কয়েক দফায় হামলা সংঘর্ষের পর জারি করা কারফিউ শনিবার রাত আটটা থেকে সকাল ছয়টা পর্যন্ত বহাল থাকবে। শনিবার দুপুরে গোপালগঞ্জের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুজ্জামান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, শনিবার সকাল থেকে রাত আটটা পর্যন্ত সাধারণ জনগণ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে, তবে রাত আটটা থেকে আবারও বহাল থাকবে কারফিউ। জেলা প্রশাসক জানান, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনার পর এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে আলোচনা করে পরবর্তী সময়ে কারফিউ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
যত দিন যাচ্ছে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে বলে মনে করছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ফ্যাসিস্ট শক্তি আবারও জোটবদ্ধ হচ্ছে, তারা ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্ত করছে। এ পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার আহ্বান জানাই। শনিবার দুপুরে প্রেস ক্লাবে গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও দেশের গণতান্ত্রিক উত্তরণের পথ শীর্ষক আলোচনা সভায় একথা জানান তিনি। মির্জা ফখরুল বলেন, সংস্কার bnp করেছে, প্রস্তাবও bnp দিয়েছে, তাই অযথা বিলম্ব না করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যাগুলো চিহ্নিত করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। তিনি বলেন, সুযোগ আমাদের সামনে এসেছে, হারিয়ে ফেললে অনেক বছর পিছিয়ে যাবে দেশ। সবাই মিলে দেশ গড়তে সেই বন্দোবস্ত নিয়ে এগিয়ে যেতে পারে। সবাই যেন একটি বিষয়ে একমত হই, যেন কেউ ফেসিবাদের কাছে দেশকে ছেড়ে না দেয়। একাত্তর আর স্বাধীনতার মূল কথা, সেখানে কোনো ছাড় নেই। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার ঘোষণা দিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলটির জাতীয় সমাবেশে তিনি এই ঘোষণা দেন। জামায়াত আমির বলেন, একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতির মূল উদ্ঘাটন করার জন্য যা দরকার, আমরা তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও বিজয় লাভ করব। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান ডাক্তার শফিকুর রহমান। পরে কিছু সুস্থ হলে তিনি বসে বক্তব্য রাখেন। বাংলাদেশ খিলাফত মজলিসের আমির শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেছেন, আমাদের সুস্পষ্ট ঘোষণা, আমরা পিন্ডির গোলামের জিঞ্জির ছিন্ন করেছিলাম, দিল্লির দাসত্ব করার জন্য নয়। দু হাজার চব্বিশের আগস্ট মাসে আমরা আবার দিল্লির আধিপত্যবাদকে উৎখাত করেছি, ওয়াশিংটনের দাসত্ব করার জন্য নয়। শনিবার বিকেলে শাপলা চত্বর পিলখানা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার বিচার এবং খিলাফত প্রতিষ্ঠার আন্দোলনে গণজাগরণ সৃষ্টির লক্ষ্যে এক সমাবেশে তিনি একথা বলেন। গাইবান্ধার সুন্দরগঞ্জ আব্দুল মজিদ সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে এই সমাবেশের আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে মামুনুল হক বলেন, আপনি অল্প সময়ের মেহমান, এদেশে একটি শান্তিপ্রিয়, অবাধ, সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন করার দায়িত্ব আপনার। আপনি সে নির্বাচন করার প্রস্তুতি নিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি পোস্টে দাবি করা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী একটি রাজনৈতিক দলকে তাদের কর্মসূচির জন্য বাস সরবরাহ করেছে। এটি এই পোস্টটি সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত এবং বিভ্রান্তিকর, যা সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার সুস্পষ্ট অপচেষ্টা। শনিবার বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে দাবি করা হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনী একটি রাজনৈতিক দলকে তাদের রাজনৈতিক কর্মসূচির জন্য বাস সরবরাহ করেছে। এই পোস্টটি সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত এবং বিভ্রান্তিকর, যা সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার সুস্পষ্ট অপচেষ্টা।
জাতীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় অসুস্থ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে দেখতে হাসপাতালে গেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার এই তথ্য জানান bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এর আগে সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান জামায়াত আমির। বিকেল পাঁচটা বাইশ মিনিটে প্রথম দফায় পড়ে যান তিনি। পরে পাশে থাকা নেতাকর্মীরা তাকে ঘিরে ধরেন। এর মিনিট পরেই উঠে দাঁড়িয়ে আবার বক্তব্য দেওয়া শুরু করেন তিনি। এ সময় তাকে নেতাকর্মীরা ধরে রাখেন। এমন অবস্থায় কিছুক্ষণ বক্তব্য দেওয়ার পর আবার বসে পড়েন তিনি। এ সময় জামায়াতের নায়েবে আমির সৈয়দ আল্লাহ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, গরমের জন্য আমিরে জামায়াত সামান্য অসুস্থ হয়ে পড়েছেন। ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাজিদ আব্দুল্লাহর রহস্যজনক মৃত্যুর ঘটনার সুষ্ঠু তদন্ত ও নিরাপদ ক্যাম্পাসের দাবিতে উত্তাল হয়ে উঠেছে ক্যাম্পাস। শনিবার বেলা এগারোটায় প্রশাসন ভবনের সামনে সমবেত হয়ে বিক্ষোভ শুরু করে হাজারো শিক্ষার্থী। আন্দোলন চলাকালে দুপুর দেড়টায় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর এম ইয়াকুব আলী, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম, ছাত্র উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওবায়দুল ইসলাম সহ অন্যান্য শিক্ষকরা আন্দোলনকারীদের সাথে কথা বলতে আসেন। তখন বিক্ষোভকারী শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন তারা। সেখানে শিক্ষার্থীরা তাদের উদ্দেশ্য করে ভুয়া ভুয়া সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় পাঁচ দিনের মধ্যে তদন্ত কার্যক্রম শেষ করার মৌখিক আশ্বাস দেয় কর্তৃপক্ষ। তবে শিক্ষার্থীরা লিখিতভাবে জানানোর দাবি জানান। পরে প্রশাসনের ব্যক্তিবর্গ স্থান ত্যাগ করলে শিক্ষার্থীরা প্রধান ফটকে তালা দিয়ে বিক্ষোভ শুরু করেন। bnp র স্থায়ী কমিটির সদস্য ও সিনিয়র নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন ছাড়া অন্য কোনো পথের চিন্তা করলে তা বাংলাদেশের জন্য বিপদ ডেকে আনবে। তিনি বলেছেন, জনগণ স্থিতিশীল সহনশীল বাংলাদেশ চায়, আর এজন্য ফেব্রুয়ারিতে নির্বাচন ভিন্ন দ্বিতীয় কোনো পথ নেই। শনিবার চট্টগ্রাম নগরীর লেডিস ক্লাবে অনুষ্ঠিত বাংলাদেশ শিক্ষক সমিতি চট্টগ্রাম উত্তর জেলার ত্রিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় আমির খসরু বলেন, জনগণের ভোটে জনগণের মালিকানায় নির্বাচিত সংসদ সরকার এর বিকল্প নেই। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন এজন্য ভোটের প্রতীক্ষায় রয়েছে। যারা নির্বাচন চান না তাদের দল করার কোনো প্রয়োজনীয়তা আছে কিনা? bnp ক্ষমতায় আসলে শিক্ষকদের সকল সমস্যা বৈষম্য সমাধানে পর্যাপ্ত আর্থিক বরাদ্দ দেওয়া হবে। ঢাকা শিক্ষা বোর্ড জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় বোর্ড কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে সব শিক্ষার্থীর ফরম পূরণ সম্পন্ন করতে হবে। বিলম্ব ফি সহ ফরম পূরণের তারিখ নির্ধারিত তারিখ শেষ হওয়ার পর কোনো অবস্থাতে শিক্ষার্থীদের ফরম পূরণের সুযোগ দেওয়া হবে না। তাই দু হাজার ছাব্বিশ সালের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণের জন্য পর্যাপ্ত সময় দেওয়া হবে। শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র গ্রহণের এক সপ্তাহের মধ্যে তা শিক্ষার্থীদের মাঝে বিতরণ করতে হবে। কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র যথাসময় বিতরণ না করা বা কোনো জটিলতা সৃষ্টির অভিযোগ পাওয়া গেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। শনিবার ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক এস এম কামাল উদ্দিন হায়দার স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দেওয়া হয়।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, প্রধান উপদেষ্টা যে সময় বলেছেন সে সময় নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা দেখবেন সুন্দর পরিবেশে পিসফুল একটা নির্বাচন হবে। বাংলাদেশের ইতিহাসে যে কোনো নির্বাচনের তুলনায় ভালো নির্বাচন হবে। নির্বাচন নিয়ে কোনো ধরনের অনিশ্চয়তা নেই। তিনি আরো বলেন, নির্বাচনের সময় লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে, এটা সবার জন্য। কোনো প্রার্থী বলতে পারবেন না যে তার প্রতি অন্যায় করা হয়েছে। শনিবার উনিশে জুলাই ময়নামতি অডিটোরিয়ামে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক ইভেন্ট ল অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি দাবি করেছেন, ভারত পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধের সময় পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছিল। এই মন্তব্যের পর ভারতের বিরোধী নেতা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে সরাসরি জবাব দিয়ে চেয়েছেন। শনিবার এক্সে দেওয়া এক পোস্টে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, মোদিজি, পাঁচটি বিমান সম্পর্কে আসল সত্য কি দেশবাসীর জানার অধিকার রয়েছে। পাকিস্তানের সঙ্গে সংক্ষিপ্ত এই সংঘর্ষে ভারতের ব্যর্থতার পর মোদী সরকারের ওপর বিরোধীদের তীব্র সমালোচনা চলছে। এপ্রিলে ভারতের অধিকৃত কাশ্মীরের পেহেলগামে এক জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিহত হন। ওই হামলার পর পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে ওঠে। ভারত উস্কানিমূলক হামলা চালালে ইসলামাবাদ তা কঠোরভাবে প্রতিহত করে। এরপর দশ মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এক অস্ত্রবিরতির মাধ্যমে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। চীনা প্রধানমন্ত্রী লি কিয়াং ব্রহ্মপুত্র নদীতে একটি জলবিদ্যুৎ প্রকল্পের নির্মাণ কাজ শুরুর ঘোষণা দিয়েছেন। চীনের কমিউনিস্ট পার্টি সেন্ট্রাল কমিটির পলিটিক্যাল ব্যুরোর স্থায়ী কমিটির সদস্য লি শনিবার তিন তিনি দক্ষিণ পশ্চিম চীনের শিজাং স্বায়ত্তশাসিত অঞ্চলের নিংসি শহরে একটি ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে অংশ নিয়ে এই ঘোষণা দেন। খবর সিনহুয়া। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।